তো হে গাইস, কি সব ঠিক তো? তো আমি জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম, মানে কি বলবো 12টা বাজে, 1টা বাজতে যায়, জাস্ট ঘুম থেকে উঠেছি। কালকে রাত্রে অনেক লেট করে ঘুমিয়েছি, কারণ একটা কারণ আছে। কালকে রাত্রে দেখাবো এক্ষুনি, এটার মানে কি এক্ষুনি দেখাবো। তো যাই হোক, আমি এখনো ব্রাশও করিনি, স্নানও করিনি, এখন চুল কাটতে যাবো। সরি, আগে ব্রাশ করবো। তো এইমাত্র জাস্ট মুখ টুক ধুলাম, মুখ টুক ধুয়ে এবার যাব নিচে, নিচে যাবো। কারণ সকালে কিছু খাইনি, সকালে কিছু আর খাবো না, এখন অনেক লেট হয়ে গেছে। তাছাড়া সকালে এখন খেলে লেট করে খেলে দুপুরে খেতে পারি না আমি, তো এখন সকালে কিছু খাবো না। আমি লেট করে উঠেছি, তো এত লেট করে খেলে পেট ভারী হয়ে থাকবে, দুপুরে কিছু খেতে পারবো না। That is my new laptop, guys. Laptop. নতুন ল্যাপটপ জাস্ট নিয়ে নিলাম, কালকেই নিয়েছি। আর অ্যাকচুয়ালি কথা বলতে ল্যাপটপটার ভিডিও করা হয়নি, মানে ল্যাপটপ নেওয়ার সময় একটা ব্লগ করবো ভাবছিলাম, ব্লগটা করা হয়নি। এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম আর কি, এক্সাইটেড, it's Biltu, এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম কি আর মতলব তোমার এ করা হয়নি। সব কিছু ডাউনলোড করে নিয়েছি, ইউটিউব ফিউটিউব সব ডাউনলোড করে নিয়েছি। এখানটায় আরও অনেক এডিটিং ফেডিটিং অ্যাপগুলো ডাউনলোড করিনি এখনও, এডিটিং অ্যাপগুলো ডাউনলোড করতে হবে। ইন্টারনেট কানেকশান এখনও মানে হটস্পট আছে, ওয়াইফাই অন করবো, একটু পরে অন করবো। এই যে ওয়াইফাই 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 किधर गया मेरा वाईफाई, किधर गया? मेरा नहीं है, मेरे बाजू वाले का। दिखने रहा, बाद में कर लूँगा, कोई बात नहीं, ऐसा कोई दिक्कत नहीं। तो ये जो new laptop असर खुशी देख रहे हो चेहरे का खुशी। যাই হোক, এই নতুন ল্যাপটপ এটা দেখানোর ছিল। এই যে তো এর সাথে অনেক কিছু দিয়েছিল, অনেক গিফট দিয়েছিল এর সাথে, তা ওগুলো আর দেখায়নি। কেমন লেগেছে ল্যাপটপটা একটু প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? একটু কমেন্ট করে জানিও কেমন লেগেছে ল্যাপটপটা। এই যে শ্রীকৃষ্ণর ওয়ালপেপার দিয়ে রেখেছি আমি, শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো যাই হোক, এটাই দেখানোর ছিল। আর আমি এবার বেরোবো হেয়ার কাটিং করতে, চুল কাটতে, কাটতে, জুতো জুতো পরবো, জুতো।
গাড়ির চাবিটা কোথায়? গাড়িটা চলি এইখানে চাবি। তো গাইস বেরিয়ে গেছি গাড়ির চাবি নিয়ে, গাড়ি নিয়ে যাবো। ভাবছিলাম হেঁটে হেঁটে যাবো, তারপর ভাবলাম না গাড়ি নিচে আছে। ভাবলাম হয়তো মা গাড়ি নিয়ে গেছে, কিন্তু না নিয়ে যায়নি, গাড়ির চাবি দিয়ে গাড়িতে দেখলাম গাড়ি করে যাবো এবার। এখান থেকে বাথরুমে এই তো পাশেই আছে, তবুও গাড়ি নিয়ে যাবো এখান থেকে আমি। তো এই যে গাড়ি, তো গাড়ি করে যাবো এবার। তো গাড়ি, ও গাড়িটা ধুয়ে দিয়েছে আজকে, বাহ, ধুয়েছে ধুয়েছে ধুয়েছে। Thank you ভাইয়া जिसने धोया है गाड़ी हमारी। আমি যেখানে চুল কাটতে যাই সেখানে তো বললো এখন 1টা বেজে গেছে, তো ওই জন্য একটু বন্ধ ছিল ওখানটা, বললো একটু পরে আসতে, 2টোর সময় যেতে। তো আমি একেবারে আর 2টোর সময় যাবো না, সেই কালকে চুল কেটে নেবো। আর কি বলবো, আর অন্য কোথাও যাবো না আমি, কেন ওখানেই কাটবো, কেন ওখানেই ভালো কাটে, ওখানেই সব থেকে ভালো লাগে আমার। তো যাই হোক, আমি এবারে চলে এসেছি উপরে, এবার স্নান টান করে নেবো, বাথরুমে টাথরুমে যাবো, তারপরে দুপুরে খাবো। দুপুরে খাওয়ার প্রিপারেশন চলছে এখনো, দিদা আছে, মা নেই ঘরে এখন, বাইরে গিয়েছে মা। সো আমি এই স্নান টান করে রেডি ফেডি হয়ে নিয়ে আর এই যে ল্যাপটপ নিয়ে বসেছি, এই গুগল অ্যাডসে কিছু কাজ আছে, সেই কাজগুলো একটু করবো। এই 4টে ভিডিও ক্যাম্পান রান করব, তা প্রমোট করবো আর কি দু চারটে ভিডিও। সো গাইস এইমাত্র জাস্ট খেতে বসলাম আমি, জাস্ট খেতে বসলাম এইমাত্র।
2,000 years later.
Finally guys আমি ড্রেস ফ্রেস করে এই যে বেরিয়ে গিয়েছি, ঘুরতে যাবো। ঘুরতে যাবো মনে হচ্ছে কালকে না, সরি, আমি একদিন বলেছিলাম যে একটা জায়গায় আপনাদের দেখাবো, জায়গাটা খুব সুন্দর, সেই জায়গাটা আজকে যাবো আর কি, সেখানে গিয়ে দেখাবো জায়গাটা কত সুন্দর আর কতটা ভালো। তো যাই হোক, এই যে স্কুটি। ফাইনালি গাইস বেরিয়ে গেছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, যে জায়গাটায় যাবো সেখানে দেখাবো আপনাদের। তো এই যে রাস্তায় বেরিয়ে গিয়েছি, তো দেখা হচ্ছে ফের ওখানে গিয়ে। তো ফাইনালি গাইস যেখানে আসার ছিল সেখানে চলে এসেছি। সেই জায়গাটা খুবই ভালো জায়গা আর কি, একটা ফাঁকা ফাঁকা জায়গা আর কি। এখানে গাড়ি ঘোড়া একটু কম চলে, আর দু সাইডে লাইট ফাইট আছে, গাছপালা প্রচুর এখানটায়, হেভি লাগছে আর কি দৃশ্যটা দেখুন জাস্ট সেরা। আর ওইখানে একটা ইয়ে মতন আছে, ওইখানে আমি ঢুকিনি, এখন অনেকজন আছে বলে ঢুকিনি। তো যাই হোক, বড় বড় বিল্ডিং এ সাইডে, আর গাছপালা, লাইট সেরা লাইট আর কি, দুপারে গাছপালা তো আর লাইট ফাইট সেরা। আর বড় বড় বিল্ডিং লাগছে, আর সেই সেই মানে কি বলবো, এক কথায় দারুণ, মানে অসাধারণ জায়গা আর কি। এখানে এই বট গাছটা কি সুন্দর লাগছে, বট গাছ না, হ্যাঁ বট গাছ, ওখানে দাদুরা বসে আছে সব উপরটায়। আর এই যে আমার স্কুটি, আর এই যে এপারে এই দৃশ্যটা, এইটা সেরা, এইটা সেরা। সেখানে দাদুরা বসে আছে, সেই লাগছে, সেই এইটা সেই লাগছে। তো গাইজ আমি আস্তে আস্তে একটা হেভি সুন্দর, একটা খুব সুন্দর একটা জায়গার সামনে চলে এসেছি। সেখানে এখন ঢুকতে পারবো না কেন গেট লাগানো আমি দেখছি তাই। এই যে ভেতরটা, এই সাইডেও আছে, এই সাইডে কি আছে আমি এগুলো জানি না, আমি বাড়ি গিয়ে মাকে জিজ্ঞেস করবো যে এই ভিডিওটা করে নিয়ে আর আপনাদেরকেও শেয়ার করছি। দেখুন তা খুবই সুন্দর লাগছে ভেতরটা, ওই সাইডেরটা আর বেশি সুন্দর। আমি জানি না ভেতরটা কি আছে বা কি। ওখানে গেটে দেখছিলাম কি একটা মন্দির টাইপের লাগানো আছে, ঠাকুরের ফটো ফটো দেওয়া আছে। I think কোনো মন্দির ফন্দির হবে ভেতরটা আছে, I think ঘোরার জায়গাও আছে ভেতরটা। তো খুবই সুন্দর লাগছে। আমি অনেক দূর চলে এসেছি ওখান থেকে, অনেকটা দূর। রাস্তায় যেতে যেতে খেয়াল করলাম আমার গাড়িতে ফিউল কম, দুদাগ আছে। দুদাগ এখানে বেশি দূর যাওয়া যাবে না, কোথায় গিয়ে বেঁধে যেতে যাবে, ওই জন্য আর যাবো না। এবার ঘরের সাইডে যাবো। আর এই সাইডে খাবারের দোকান আছে, স্ট্রিট ফুডে, স্ট্রিটের দোকান আছে এই সাইডে সব, ওই সাইডে সব স্ট্রিটের দোকান সব চারিদিকে। তো যাই হোক, আর বেশি দূর যাবো না, আর ঘরে যাবো ডাইরেক্ট। আমি সবসময় বসি এখানে, বসে থাকি। এই যে ভেতরটা একটা গাছপালা আছে, আর এই সাইডে মাঠ আছে বড়। আমি এখানটায় বেশিরভাগ বসে থাকি এই জায়গাটায়। এই যে সামনে আমি মাঝে মধ্যে ওই সাইডেও যাই, ওই সাইডে একটা পার্ক, ছোটো টাইপের পার্ক আছে, ওখানে যাই। তাছাড়া এখানেই বসে থাকি। হ্যাঁ, সো আজকে ব্লগটা এই পর্যন্ত থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, তাতে নতুন নতুন আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে যাবে। So bye.